রাজ্যে রাজ্যে এক দাম, বাংলাতে কেন ব্যতিক্রম? তৃণমূল জবাব দাও। বিদ্যুৎ মন্ত্রী ঘুমের ঘরে, সাধারণ মানুষ গুমরে মরে, কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। মুখ্যমন্ত্রী এসি ঘরে, সাধারণ মানুষ গুমরে মরে, কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। বিদ্যুতের বিলের নামে পাঁচশো টাকা সবাই জানে, তাই আন্দোলন চলছে, চলবে। ইলেকট্রিকের বিলের নামে পাঁচশো টাকা সবাই জানে, তাই সংগ্রাম চলছে, চলবে। আজকের এই ইলেকট্রিক অফিস ঘেরাও দলে দলে যোগ দিন, যুব মোর্চা জিন্দাবাদ।
দুর্গাপুরে বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে বিধাননগরের ডাব্লিউ বিএসইডিসিএল এর অফিসের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বিজেপির একাধিক কর্মী সমর্থকেরা। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে দেখা করে আধিকারিকদের হাতে লিখিত ডেপুটেশনও দেওয়া হয় বিজেপির তরফে। বিজেপির দাবি, তিন মাস নয়, প্রতি মাসে বিল দিতে হবে। যদি এই আন্দোলনে হুঁশ না ফেরে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় বিজেপি নেতৃত্ব।
যে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে দুর্গাপুরে যেভাবে ইলেকট্রিক বিল যেভাবে মাসুল বৃদ্ধি হচ্ছে, আমরা বলেছি প্রতি মাসের বিল মাসে নিতে হবে। তিন মাস বিল দেওয়ার ফলে যেভাবে চড়াসুরে বিল হয়ে যাচ্ছে, গরিব মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে আলু চল্লিশ টাকা কিলো, আজকে পেঁয়াজের দাম, রসুনের দাম, আজকে টমেটোর দাম, সবজির দাম যেভাবে বৃদ্ধি হচ্ছে, টাস্ক ফোর্স গঠন করেনি সরকার, তাই দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। সঙ্গে দুর্গাপুরে অবৈধ উচ্ছেদ চলছে, এই উচ্ছেদের বিরুদ্ধে আমরা যাই আন্দোলন, সে কারণে আমরা এসেছি। আমাদের সৌভাগ্যে দিলীপ ঘোষ মহাশয় এসছেন। আমরা প্রতিবাদ এই কারণেই যে ইমিডিয়েট ইলেকট্রিক বিল কমাতে হবে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই তিনশো ইউনিট ফ্রি বিল করেছে, তারপর বিল দেওয়া হচ্ছে। ঝাড়খণ্ড, বিহার যেভাবে ইলেকট্রিক বিল নিচ্ছে, বাংলা কেন এগিয়ে? বাংলা বৃদ্ধি হচ্ছে, লক্ষ্মী ভান্ডারের নাম করে টাকা দেওয়া হচ্ছে, অন্যদিকে মদের ট্যাক্স বৃদ্ধি করে দেওয়া হচ্ছে, ইলেকট্রিক বিল বৃদ্ধি করা হচ্ছে, গরিব মানুষ অসহায় অবস্থা রয়েছেন। তার প্রতিবাদে আমরা আজ বিক্ষোভ মিছিল আয়োজন করেছি।
আর আন্দোলন করছি, তার মধ্যে বিদ্যুৎ মাসুল, পশ্চিমবাংলা সবচেয়ে বেশি বিদ্যুতের বিল নেয়। আমরা মমতা ব্যানার্জি বা তার পার্টির স্লোগান শুনেছি, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। কেবল বিদ্যুতের বিলে এগিয়ে বাংলা, কেবল জিনিসপত্রের দামে এগিয়ে বাংলা, খুন, ধর্ষণ, লুটপাট, দুর্নীতিতে এগিয়ে বাংলা, নাকি মানুষকে পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে বাংলা হওয়া উচিত? তো এই ব্যাপারে বিদ্যুৎ বিল বাড়িয়ে এগিয়ে বাংলা আমরা চাই না, তাই রাস্তায় নেমেছি। কিছু বললে দিল্লির দিকে হাত দেখানো হয়। আলুর দাম কেন বেড়ে পঞ্চাশ টাকার কাছে চলে যাচ্ছে, সেটাও কি মোদিজি জানেন? সবজি, ঢেঁড়স, পেট্রোলের দাম এখানে যা, তার চাইতে অন্যান্য রাজ্যে পনেরো টাকা কম। কেন একশো টাকা পার হয়ে গেছে পেট্রোল এখানে?
তার জন্য কেন মমতা ব্যানার্জি ট্যাক্স কম করছে না পশ্চিমবাংলার মানুষের দুঃখে? কানতে পারেন, চোখের জল গড়াবেন, কিন্তু ট্যাক্স কম করবেন না, পুরো পয়সা নেবেন। সব জায়গায় কাটমানি খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
অবিলম্বে ইলেকট্রিক বিলের মাসুল কমাতে হবে। বিজেপি জিন্দাবাদ।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।